কবিতাটির নাম ভালোবাসি। তবুও অপেক্ষায় আছে এই মন, যদি আসে সেই শুভক্ষণ, যে লগনে ফিরে প্রিয়ে আসে বসন্তের এক মুঠো পলাশ ফুল হাতে। বলবে, প্রিয়ে দেখো এসেছি আমি, দুটি হাত ধরে বলবে, ভালোবাসি প্রিয়ে ভালোবাসি। অপেক্ষার দিন গোনা চলে, প্রিয় আসেনি ফিরে। সে আমার পথ অতিক্রম করেছে, পলাশ গাছটা আজ শুকিয়ে গেছে। তাই তো আজও বলতে পারিনি প্রিয়ে তোমাকে, শুধু তোমাকে ভালোবাসি। কলমে রিক্তা সরকার।